ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে 12ই অঘ্রাণ 1348 সাল বৃহস্পতিবার শ্রী ঠাকুর ভোরে ঘুম থেকে উঠে বাঁধের ধারে তাঁবুতে বিছানায় বসে আছেন। অন্য দিনের মতো আজও তপোবনের শিক্ষকবৃন্দ এবং আরও অনেকে সেই শীতের মধ্যে এসে হাজির হলেন তার সঙ্গ লাভের নেশায়। মানুষ ছুটে আসে তার কাছে, না এলে ভালো লাগে না, তাই আসে। এসে নতুন প্রাণ পায়, প্রেরণা পায়, সঞ্জীবিত হয়ে ওঠে, নিজেকে নতুন করে ফিরে পায়, নতুন করে অনুভব করে, তাই আসে। যত আসে তত আসতে ইচ্ছে করে, তাই আসে, আসে বসে থাকে, তাকে দর্শন করে, তার কথা শোনে, আনন্দে ভরপুর হয়ে ওঠে। চেতনার ক্ষেত্রে চলতে থাকে নব রূপায়ণ। এমনি করেই মানুষ সপরিবেশে নিজেকে নতুন করে ঢেলে সাজবার রসদ সংগ্রহ করে। সেই অমৃত উৎস হতেই নিত্যই এমনি করে উৎসারিত হচ্ছে প্রেমের প্রবাহ, প্রাণের প্রবাহ। শ্রী শ্রী ঠাকুর নিজে থেকেই বলতে লাগলেন, আমি কাল রাত্রে ভাবছিলাম এখানে যারা আছে যদি পরস্পর পরস্পরের স্বার্থ দেখে তাহলে কারও, বিশেষ করে এখানকার ছেলেপেলের চাকরি করার দরকারই হয় না। প্রত্যেককে যদি মনে করে অন্য সবারই জন্য তার দায়িত্ব আছে, তার দায়িত্বই শুধু তার পরিবারের কয়েকজনের জন্যই নয়, তবে সেই ভালোবাসার চাপের ঠেলায় কত উৎপাদন, কত শিল্প গজিয়ে উঠবে, তাতে কেউ আর বেকার থাকবে না। সকলের মধ্যে সমভাবে এই দায়িত্ববোধের উদ্বোধন হয় না। পরগাছা হয়ে নিজের জীবনকে উপভোগ করার মতলবও অনেকের থাকে। তাই বাস্তবে এটাকে রূপ দিতে গেলে মানুষের পেছনে যথেষ্ট খাটুনির প্রয়োজন হয়। কয়েকটা মানুষ এমন চাই যাদের মধ্যে অতখানি দায়িত্ববোধ সক্রিয় আছে, তারা নিজেরাই তো কাজকর্ম করবেই, আবার অন্য সকলকেও স্ফূর্তি দিয়ে নিজেদের সঙ্গে রেখে উপচয়ীভাবে খাটিয়ে নেবে এমনতরভাবে, যাতে তারা নিজেদের অর্জনের উপর দাঁড়াতে তো পারেই, বরং অন্যকেও সাহায্য করতে পারে। প্রত্যেকের অর্জন পটুতা ও সেবাবুদ্ধি যাতে বাড়ে, প্রত্যেকটা মানুষ যাতে আরও আরও যোগ্যতার হয়ে ওঠে, প্রত্যেক বৈশিষ্ট্যকে লক্ষ্য রেখে তেমনভাবে পোষণ দিতে হয়। করিতকর্মা হওয়ার, মানুষকে সেবা সাহায্য করার একটা আত্মপ্রসাদ আছে, আর ওতে ব্যক্তিত্ব স্ফুরিত হয়ে ওঠে। তখন মানুষ মানুষের ভার হয়ে থাকতে চায় না। মানুষগুলির পিছনে লেগে থাকে, সেই স্তরে তাদের পৌঁছে দিতে হয়। এটা শুধু এখানেই নয়, বাইরে গিয়ে ঋত্বিকদেরও এটা করা লাগে। তবে সবাইকে যে এমনভাবে ঠিক করতে পারবো তা নয়, কারণ কিছু লোক আছে যাদের জন্মগত সম্পদের দৈন্য বড় বেশি, কিন্তু যাদের হতে পারে তাদের যদি করে তোলা যায়, তবে সামান্য সংখ্যকও লোক অকর্মণ্য হলেও তাতে কিছু আটকানো যায়। বীরেন্দা, মানুষের রোগ শোক অভাব অভিযোগ যেন দিন দিন বেড়েই যাচ্ছে, এর প্রতিকার কী? শ্রী ঠাকুর, তিনটে জিনিস দরকার। প্রথমে চাই আদর্শে দীক্ষা, আর চাই সদাচার পরায়ণতা, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, যাতে শরীর মন শুদ্ধ, সুস্থ, সুস্থ থাকে, তাই করাকেই শারীরিক ও মানসিক সদাচার। আর একমুখীহীন আদর্শ অনু গতিশীলতায় আধ্যাত্মিক সদাচার। এছাড়া প্রত্যেক প্রত্যেকেরই প্রতি অন্তর্বাসী হওয়া দরকার। সক্রিয় সেবা নিয়ে এগুলি প্রতিষ্ঠিত হবে স্তত স্বেচ্ছ দায়িত্ববোধের উপর। নিজের পরিবারের জন্য মানুষ যেমন বোধ করে, বাস্তবে করে, পরস্পরের তেমন হওয়া চাই। সবাইকে নিয়ে যেন একটা পরিবার। এই পরিবারের উন্নতির জন্য প্রত্যেকেরই দায়ী। যার যেমন ক্ষমতা, যার যেমন গুণ, যার যেমন প্রকৃতি, সে সেইটুকুই 16 আনা সদ্ব্যবহার করবে, ফাঁকি দেবে না। আবার তাই নিয়ে চেষ্টা করবে প্রত্যেকেরই ক্ষমতা, গুণ ও প্রকৃতি যাতে পুষ্ট হয়। তোমার চরিত্রও ও চলন দিয়ে সেই জিনিসটুকু যদি সঞ্চারিত করতে পারো, মানুষের অভ্যাসেও এনে দিতে পারো, রোগ শোক অভাব অভিযোগ যে কোথায় ছুটে পালাবে তা ঠিক পাবে না। প্রথমেই তোমরা এখানেই লেগে যাও। এই করাই এখানকার আবহাওয়া ভরপুর করে ফেলে। নিষ্ঠুর অথচ মিষ্টিভাবে এটা করাই লাগবে। নিষ্ঠুরভাবে বলছি এই জন্য যে আমরা যদি নিজের ও অপরের সত্তাঘাতী প্রবৃত্তিগুলির প্রতি নিষ্ঠ না হই, তাহলে সত্তার প্রতি নিষ্ঠুর হতে হবে। চক্রপাণিদার স্ত্রী রেণুমা সন্তান প্রসবকালে মারা গেছেন। সে সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর দুঃখ করে বলছিলেন, মেয়েরা সুপ্রজনন নীতিগুলি ভালো করে জানে কি না জানি না। নারী নীতি, নারীর পথের বইগুলি বোধ হয় সবাই ভালো করে পড়েনি কিংবা জেনেও পালন করে না। মোট কথা, কথায় আমি যা বলেছি ততটুকু যদি করে, মাতা পিতা সন্তান সকলেরই ভালো হবে এবং তা সব দিক দিয়ে জাতির স্বাস্থ্য, আয়ু, ধী ও কর্মশক্তি দেখতে দেখতে বেড়ে যাবে। বিয়েটা ঠিকমতো দেওয়া লাগে। বর হওয়া চাই সর্বাংশে শ্রেয়, বিশেষত বংশে। অনেকে এদিকে খেয়াল দেয় না, তার ফল ভালো হয় না। বরের কুলকৃষ্টি ও প্রকৃতির কন্যার কুলকৃষ্টি ও প্রকৃতির পরিপূরণই হবে, আবার কন্যার কুলকৃষ্টি ও প্রকৃতির হবে বরের কুলকৃষ্টি ও প্রকৃতির পরিপোষণী। কন্যার কুল ও কন্যা নিজেও ছেলেকে পেয়ে নিজের ধন্য মনে করবে। এমনতর শ্রদ্ধাপ্লুত ভাব নিয়ে যে মেয়ে আসে সে স্বামীর সংসারকে তার তীর্থক্ষেত্র মনে করে, যথোপযুক্ত সেবায় সকলকে নন্দিত করে সার্থক হয়ে ওঠে। সংসারকে সে উপচে তোলে আর বুকভরা প্রীতি ও প্রাণপোষণী দক্ষতা দিয়ে। সে জানে মনোজ্ঞ ব্যবহার কাকে বলে। না চাইতেও না বলতেও যার যখন যেমনটি প্রয়োজন সে তাই করতে অভ্যস্ত হয়ে ওঠে। আর মেয়েদের এসব শিক্ষা ছেলেবেলা থেকেই দেওয়া লাগে। বাপের বাড়ি থেকে অভ্যাস হয়ে এলে তখন তার বিয়ের পর কষ্ট হয় না। তবে এ সমস্ত করার মূলে চাই সুকেন্দ্রিক শ্রেয়প্রীতি। তখন সব জিনিসটাই সহজ হয়ে আসে। মেয়েরা যদি পিতৃভক্ত হয় তাহলে সেসব মেয়েরা সাধারণত ভালোই হয়। ভক্তির আবার একটা পরখ আছে। ভক্তি চিরকালই কর্মমুখর। যাকে যে ভক্তি করে ভালোবাসে তার খুশির জন্য, তার স্বস্তির জন্য সে মাথাও গা গতরও না ঘামিয়ে পারে না। আবার নিজের চরিত্রটাকে সুসজ্জিত করে তোলে এমনতর করে। এই করতে গিয়েই তার প্রবৃত্তিগুলি নিয়ন্ত্রিত হয়ে ওঠে। তাই অমন্তর পিতৃভক্তি মেয়ে যদি আদর্শপ্রাণ উপযুক্ত ছেলের হাতে পড়ে, তাকে নিজের অস্তিত্ব বলে গ্রহণ করে, তাকে বাদ দিয়ে নিজের আলাদা কোনো খেয়াল খুশি তার না থাকে, তার জন্য যে কোনো কষ্টকে সে সুখের বলে মনে করে। সংসার যেখানে স্বর্গ হয়ে ওঠে তার তেমনতর দম্পতিও ভিতর দিয়ে দেবশিশুর আবির্ভাব হয়। বংশ পরম্পরায় বিয়ে যদি ঠিকভাবে হতে থাকে তবে দেখা যায় একটা বংশ কেমন করে ধাপে ধাপে উন্নতির পথে এগিয়ে চলছে। অবশ্য আদর্শপ্রাণতা ও সুশিক্ষার সংযোগ এর সঙ্গে চাই, আর স্বভাবতই তাদের ঝোঁকেও থাকে একদিকে। আবার একটা বিয়েও যদি কোথাও বেমিসাল হয়ে যায় বংশ পরম্পরায়, তাও যে কত অপগণ্ড ও অব্যবস্থার আমদানি করে থাকে তা ইয়াত্ত করা যায় না। লাখ মহাপুরুষ ও শিক্ষা ব্যবস্থার পক্ষেও তাদের মানুষ করা দুরূহ হয়ে ওঠে। বিসমুল্লার গলদ করবে কী করে? তাই আমি বিয়ে থাওয়াও ও সুপ্রজননের কথা এত করে বলি। তোমরা কেমন পোশাকিভাবে কথাগুলি নিও, ভালো করে মাথায় নিও না। তাই কেমন যেন ফসকানো ভাব, চারিদিকে কী সর্বনাশ হচ্ছে তা দিয়ে তোমরা বুঝতে, তাহলে কি এমনি ঢিমে দোতলায় চালনায় চলতে পারতে, আগুন হয়ে উঠতে? পরমপিতার দয়া এতখানি সম্পদ তোমরা পেয়েছ, এই নিয়ে প্রচণ্ড বাঁচা যদি না বাঁচা হলো, সংহতি যদি না এলো, গতানুগতিক এই চলতি চলায় কী সুখ, কী সার্থকতা? অবশ্য তোমরা যতটুকু করছো তা কম নয়, কিন্তু যা করণীয় তার তুলনায় তা কিছুই নয়।
অধীর আবেগে কথাগুলি বলতে বলতে শ্রী শ্রী ঠাকুর যেন একবারে তন্ময় হয়ে গেল। তার চোখ মুখ দিব্য ভাবদীপনায় স্ফীত এবং বিস্ফারিত এবং আরক্তিম হয়ে উঠল। কাছে যারা বসেছিল কারো কোনো বাক্য স্ফূর্তি হচ্ছিল না। সকলেই ভাবতে লাগলেন, তার দয়ার দানেরও তুলনা নেই, কিন্তু তার ইচ্ছা পূরণে আমরা করছি কতটুকু? কথা শেষ করে হরিপদদা তামাক সেজে দিলেন। শ্রী শ্রী ঠাকুর উদাস দৃষ্টিতে আনমনাভাবে তামাক টানতে লাগলেন। তার মনে যেন তখন কোনো অজানা রাজ্যে বিচরণ করছে। এতক্ষণে বেলা হয়ে গেছে। কৃষকেরা তখন চরের কলাই খেতে কাজে নেমেছে। আর সমবেত প্রার্থনার জন্য দাদা ও মায়েরা অনেকে এসে জড়ো হয়েছেন। হরিপদদা গাড়ুটা হাতে করে দাঁড়ালেন। দাদারাও উঠে পড়লেন। শ্রী শ্রী ঠাকুর তখন ধীরে ধীরে পাতক্রিয়ায় গেলেন। কিশোরীদার পরিচালনায় মাতৃমন্দিরে বারান্দায় সমবেত বিনীত প্রার্থনা শুরু হলো। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।